নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় বন্ধুগণ, ঈদুল ফিতরের দিনে 10টা সুন্নাত, যে 10টা সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং উম্মতকে শেখায় গেছেন। ঈদের দিনে তাকবীর বলা, গোসল করা, উত্তম পোশাক পরিধান করা। আমরা অনেকেই নতুন পোশাক পরিধান করি, অনেকের সামর্থ্য নাই নতুন পোশাক পরিধান করা। তারপরও কি করব আমরা, করণীয় কি? এইখানে আপনার আমার পোশাকের ভিতরে সর্বোত্তম যে পোশাকটা রয়েছে, এই উত্তম পোশাক পরিধান করে আমরা ঈদগাহে চলে যাব। সুগন্ধি ব্যবহার করা, ঈদগাহে যাওয়ার পূর্বে খেজুর বা কিছু মিষ্টিমুখ করা, ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা দেওয়া, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিক দিয়ে যাওয়া, অপর রাস্তা থেকে আসা, ঈদগাহে যাওয়ার সময় ঈদের তাকবীর বলা, জোরে জোরে উঁচু স্বরে তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদগাহে তাড়াতাড়ি যাওয়া, হাসি খুশি থাকা এবং শুভেচ্ছা বিনিময় করা সুন্নাত। আমরা যে 10টি সুন্নাত শুনেছি, এই 10টি সুন্নাত আমরা সকলে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।